আজকে আমরা আলোচনা করব 2025 সালের বলিউডের এক ভয়ঙ্কর ভৌতিক সিনেমা মা নিয়ে। এই ছবিটি মূল চরিত্রে আছেন আমাদের সকলের প্রিয় অভিনেত্রী Kajol, যিনি একজন মা হিসেবে ভয়ঙ্কর এক অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করেন। এই মুভিটা শুধু একটা হরর ছবি না, এটি একটি মায়ের আত্মত্যাগ, সাহস ও শক্তির প্রতীক। তাহলে চলুন শুরু করা যাক মা মুভির সম্পূর্ণ কাহিনী। তবে শুরু করার আগে আমি বলবো, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, যাতে নতুন নতুন এক্সপ্লেন ভিডিও তোমরা সবার আগে পাও। ছবির শুরুতে আমরা দেখতে পাই পশ্চিমবঙ্গের একটি পুরনো গ্রাম, নাম হলো চন্দ্রপুর, যেখানে বহু বছর আগে এক অদ্ভুত ঘটনা ঘটে। পূর্ণিমার রাতে মা দুর্গার বিসর্জনের সময় এক নবজাতক মেয়েকে বলি দেওয়া হয়। বিশ্বাস করা হয় এই শিশু অশুভ আত্মা আমসাজা এর পুনর্জন্ম। তারপর থেকেই ওই গ্রামে বারবার ঘটে যায় অস্বাভাবিক মৃত্যু, হারিয়ে যায় ছোট মেয়েরা, আর গ্রাম জুড়ে ছড়ায় এক অজানা আতঙ্ক। বর্তমানে আমরা দেখি Ambika একজন আধুনিক শিক্ষিত মহিলা, যিনি তার মেয়ে Shweta ও স্বামী শুভস্করকে নিয়ে শান্তিতে শহরে থাকেন। কিন্তু একদিন খবর আসে যে শুভস্করের বড় ভাই হঠাৎ করে গ্রামের পুরনো বাড়িতে মারা গেছেন, খুবই অদ্ভুতভাবে। সেই কারণে তারা তিনজন চন্দ্রপুর গ্রামে ফিরে যায়। চন্দ্রপুরে ফিরেই অম্বিকার সামনে খুলতে থাকে অতীতের পাতা। বাড়ির মানুষ অদ্ভুত আচরণ করে, গ্রামের মেয়েরা গায়েব হয়ে যায়, আর প্রতি রাতে অদ্ভুত আওয়াজ শুনতে পান Ambika. এদিকে Ambika বুঝতে পারেন তার মেয়ে Shweta-কে কেন্দ্র করে কিছু একটা ভয়ঙ্কর করতে যাচ্ছে। গ্রামে ছড়িয়ে পড়া গুজব অনুযায়ী প্রতিটি পুরুষ যখন তার পাপের সীমা পেরোয়, তখন গ্রামে জন্ম নেওয়া মেয়েরা এক এক করে অদৃশ্য হয়ে যায়। এদের দেহ নিয়ে আমসাজা তৈরি করে এক ভয়ঙ্কর আত্মার বাহিনী, যারা কারো চোখে পড়ে না, কিন্তু তার প্রতিশোধ নেয়। অম্বিকার স্বামী শুভস্কর আস্তে আস্তে মানসিক ভারসাম্য হারাতে শুরু করে এবং এক রাতে একদম উধাও হয়ে যায়। যখন Ambika বুঝতে পারেন তার মেয়েও সেই বলির তালিকায় আছেন, তখন তিনি আর ঘরে বসে থাকেন না। তিনি গ্রামের প্রাচীন মন্দিরে গিয়ে মা কালীর পুজো শুরু করেন এবং অদ্ভুতভাবে তার শরীরে এক আধ্যাত্মিক শক্তি প্রবেশ করে। এই সময় তিনি দেখেন গ্রামের নিচে লুকিয়ে থাকা সেই অভিশপ্ত ঘর, যেখানে বন্দী করা হয়েছে বহু মেয়েকে। শেষ অংশে Ambika একাই চলে যায় সেই অভিশপ্ত স্থানে, যেখানে আমসাজা আত্মা তৈরি করেছে এক মেয়েদের দানব বাহিনী। ওরা চায় সে তাকে বলি দিতে, কিন্তু Ambika তার মেয়ে মা হয়ে দাঁড়িয়ে যায়। তিনি একদম কালীর রূপ ধারণ করেন, নিজের শরীরে আগুন লাগিয়ে শত্রুকে ধ্বংস করে দেন। শেষ দৃশ্যে দেখা যায় Ambika সেই প্রাচীন অভিশাপ ভেঙে দেন, গ্রাম ফিরে পায় তার স্বাভাবিক জীবন, আর মেয়েদের শরীর ফিরে আসে রক্ত, চেতনা ও পরিচয়।
মা মুভিটি আসলে শুধু একটি হরর ফিল্ম না, এটি এক মায়ের গল্প যে নিজের জীবন দিয়ে নিজের মেয়েকে বাঁচায়। Kajol-এর অভিনয় ছিল অসাধারণ, ভিজুয়াল এফেক্ট ও ব্যাকগ্রাউন্ড মিউজিক অসাধারণভাবে ভয় ও আবেগ একসাথে ফুটিয়ে তুলেছে। তোমরা যদি মার কাহিনী মনে ধরেছে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। এটাই ছিল Maa 2025 মুভির সম্পূর্ণ বাংলা ব্যাখ্যা। আবার দেখা হবে পরের এক্সপ্লেইন ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।